এই মুহূর্তের সবথেকে বড় খবর, DA মামলা নিয়ে সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত জানালো সুপ্রিম কোর্ট, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। সুপ্রিম কোর্টে বিচারাধীন DA মামলার শুনানির দিনক্ষণ এবার সামনে চলে এলো। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA মামলার নতুন তারিখ নির্ধারণ করল সুপ্রিম কোর্ট। পাশাপাশি জানিয়ে রাখি, বেঞ্চ পরিবর্তন হয়েছে। আগস্টে পরপর দুবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাওয়ার পর এই শুনানির দিকে নজর থাকবে সকলের। DA মামলার চূড়ান্ত শুনানি বৃহস্পতিবারে। সাংবিধানিক বেঞ্চে বিচারাধীন অন্য একটি মামলায় ব্যস্ত থাকায় গতকাল শুনানি পিছিয়ে দেওয়ার আর্জি জানানো হয়েছিল রাজ্যের আইনজীবীদের তরফে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের আর্জি ছিল আগামী 10ই সেপ্টেম্বর এই মামলার শুনানি রাখা হোক। যদিও গতকাল এই মামলার পরবর্তী দিনক্ষণ সম্পর্কে জানা যায়নি। সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গিয়েছে, সুপ্রিম কোর্টের তরফে DA মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী 11ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। ওই দিন দুপুর 2টো থেকে এই মামলার শুনানি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। শোনা গিয়েছিল সেপ্টেম্বরের শুরুতে আগামী কোনো সোম অথবা শুক্রবার এই মামলার শুনানি হতে পারে। এবার যা আপডেট সামনে এলো তাতে দেখা যাচ্ছে DA মামলার পরবর্তী শুনানি রয়েছে বৃহস্পতিবার। মনে করা হচ্ছে 11 তারিখই এই মামলার চূড়ান্ত শুনানি হতে চলেছে।